এই গুণফলের কতগুলি মৌলিক উৎপাদক আছে? দেখো, সমান 6, 6কে আমরা দুটো মৌলিক সংখ্যার উৎপাদকে ভাঙলে কি হয় না, 2 গুণিতক 3 12, এটা আমরা লিখতে পারি, গুণিতক 5 13, গুণিতক 7 23। তাহলে মোট আমরা উৎপাদক কতগুলো পাচ্ছি দেখো, 12, 2 12টা, 3 12টা, 5 13টা আর 7 23টা। তাহলে যোগ করলে হয় 24, 27, 30, 60, অর্থাৎ 60টি মৌলিক উৎপাদক আছে। অঙ্কে বলা আছে সমগ্র পৃথিবীর স্থল ও জলভাগের অনুপাত 1:2, কিন্তু শুধুমাত্র উত্তর গোলার্ধে এর অনুপাত 2:3। তবে দক্ষিণ গোলার্ধে স্থল ও জলভাগের অনুপাত কত? দেখো, তাহলে সমগ্র পৃথিবীর আমরা বলি যে তাহলে সমগ্র গোলকের স্থল ও জলভাগের অনুপাত 1:2, এটা দেওয়া আছে। আমরা আমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য এই সংখ্যাগুলোকে, আনুপাতিক সংখ্যাগুলোকে একটু বাড়িয়ে নিই, অর্থাৎ একই সংখ্যা দিয়ে গুণ করে নিই। সমান 10 দিয়ে গুণ করে পাই 10:20। ওকে, তাহলে অনুপাতের সমষ্টি কত? অর্থাৎ আনুপাতিক সমষ্টি সমান 10 প্লাস 20 মানে 30। এবারে উত্তর গোলার্ধে এর অনুপাত, উত্তর গোলার্ধে এর অনুপাত কত দেওয়া আছে 2:3। এই সংখ্যাটাকেও আমরা একটু বাড়িয়ে নিই, 3 দিয়ে গুণ করে পাই 6:9। তাহলে দক্ষিণ গোলার্ধে কত হবে? অতএব দক্ষিণ গোলার্ধে স্থল ও জলের অনুপাত, দেখো সমগ্র পৃথিবী বা সমগ্র গোলকের স্থল হচ্ছে 10, তা থেকে উত্তর গোলার্ধ 6 বাদ দিয়ে দাও, তাহলে 10 মাইনাস 6 is to, এখানে জল হচ্ছে 20 থেকে 9 বাদ, একইভাবে 20 মাইনাস 9, তাহলে 10 থেকে 6 মানে 4, 20 থেকে 9 মানে 11। তাহলে দক্ষিণ গোলার্ধে স্থল ও জলের অনুপাত হবে 4:11। ওকে।